সেরুলাতা খুব অল্প প্রাণ, বছরে একবার আসে, সপ্তাহখানেক থাকে, বছর হিসেবে দুই শতাংশ। কিন্তু এই অল্প সময়ে তারা দাগ কেটে যায় ফুলের রাজ্যে, রাজ করে যায় কোটির রাজ্যে। নেইমার জুনিয়র লোকটাও এমন অনন্য কোমল আর ভীষণ বিরল, যা কিনা শেষ কুড়ি বছরে এই একবার এসেছে, আর আগামী কুড়ি বছরেও এই একটাই আছে। গোড়ালির চোট, কাটাছেঁড়া দাগ, ব্যান্ডেজের ভাঁজ, সূচ সেলাই কাজ তার গায়ে সারা মাস লেগে থাকে। গোলের লড়াই, জেতার বড়াই, নব্বই মিনিটের উত্তাপ কড়াইয়ের চেয়ে তার থাকা হাসপাতালের সিটেই বেশি হয়ে থাকে। শিরোপার দৌড়ে যখন সবাই রেস লাগায় আর সে অ্যাংলেটের পুরনো ক্ষত সারায়, যখন সবাই বুটের জন্য গোলের হিসেব করে তখন তার চোখ সেরে ওঠার অপেক্ষা ঝরে। যখন সবার নামের পাশে ত্রিশ গোল জমা হয় তখন তার হাঁটুতে অস্ত্রোপচারের ব্যান্ডেজগুলো দিনে দিনে আরও ভারী হয়ে ওঠে। কিন্তু তারপরেও সে অনন্য বিরল, ঠিক জাপানিজ সেরুলাতার মতো। আসে অল্প সময়, ওতেই জানান দিয়ে যায় সে গোলের হিসেবে নয়, নশ্বর পৃথিবীতে ভাটা পড়া এ চোখে সৌন্দর্যের ঢেউ নিয়ে আসে। সে ঠিক মাতামুহুরীর হাওয়ার মতো কালেভদ্রে আসে আর চোখের পাতায় সোজাসাপটা কাশ্মীর দেখায় অতুল ইচ্ছে রেখে আসে। সে না ঠিক হাওয়াই মিঠার মতো, যেটুকু থাকে সেটুকুতেই ম্লান করে ফেলে বাকি সব চা, বিরিয়ানি কিংবা অমৃতের স্বাদ। পরিসংখ্যানের হিসেবে কিছু লোক সে চোদ্দ থেকে তার পিছু পড়েছিল, আজও পড়ে আছে। সে নাকি গোলের সংখ্যায় মেসির মতো নয়, সে নাকি রেসের লম্বায় রোনালদোর মতো নয়। তার অনেক দূর পথ পারি বাকি, তার বহু খেতাব আজও জেতা বাকি। এসব বিনে সে কি সেরা হয় নাকি? ওই অচ্ছুত ব্যালন ডি'অরটা রংতুলির শিল্পী আন্দ্রে পিরলেও পায়নি, ওই সোনালি ফেলনাটা ক্রুশের রামধনুরও নাগাল পায়নি, কর্তোয়ার দেয়ালে মাথা ঠুকেনি। তাই বলে তাদের শ্রেষ্ঠত্বে প্রশ্ন রেখেছে কেউ? ফুটবলের রাজাধিরাজের আসনে সে কবেই তুমি রাজপুত্রের আসনে বসে আছো, তবুও আজ কেন জানি না ওসব যদি কিন্তু স্রেফ তার নামের পাশেই প্রযোজ্য হয়, তার প্রশ্নে এসে দাঁড়ায়, তার পাশেই তুলনা মাপায়। আমি বলি কি, তুমি ব্রাজিলীয় বলেই ওরা এমনটা করে, তুমি রাজার পুত্র বলেই ওরা এমনটা করে, তুমি হিমালয় উচ্চতা থেকে এসেছ বলেই ওরা তোমার নামে ইঞ্চি উচ্চতার মাপকাঠি করতে চায়, তুমি ফুটবলের তীর্থস্থলের প্রতিনিধি বলেই তারা পবিত্রতার সংজ্ঞা তোমার কপালে চিটকে দেয়। তোমার দরকার নেই ওসবে ধার ধারার। ওই ডজনখানেক সোনালি রঙের জড় পদার্থে অতটা রং নেই যতটা তোমার একটা রেইনবো ফ্লিকে আছে। ওই সহস্র গোলে ততটা প্রাণ নেই যেটুকু তোমার সাইমুম ঝড় থামানো ড্রিবলিংয়ে আছে। তুমি তাদের বলে দিও, সব গোলাপের শ্রেষ্ঠত্ব হাটের দামে নির্ধারণ হয় না।
কিন্তু বাগানের সৌন্দর্যেও শ্রেষ্ঠ হয়, পাঠকের তৃষ্ণাতেও সেরা হয়। Get well, get well soon prince. তারা করুক বেনামি কেচ্ছা, বিশ্রী চোখেতে হিংসের ইচ্ছা। অট্টহাসির তারা কোটি হলুদের মণি তুমি,মুগ্ধ চোখের স্বপ্ন চুমি, তুমিই ছিলে সেরা।